শুরু করতে যাচ্ছি ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকামের সালাত অধ্যায়ে অধ্যায়ের ধারাবাহিক ক্লাস। আজকে সালাত অধ্যায়ের বিরাশিতম ক্লাস, হাদিস নাম্বার একশো আশি। হাদিসটি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। আর এতে বলা হচ্ছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করে বলেন, অর্থাৎ নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল হুদুদ, সে আমার অন্তর্ভুক্ত নয় যে গাল গাল মারলো, হুম গালে চপাটা আঘাত করলো, নিজের গালে নিজে মারলো, ও শাক্কাল জুয়ুব, এবং আস্তিনি ছিঁড়ল, গলা কলার ছিঁড়ে ছিঁড়ল ফাড়লো, দাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি যুগের আহ্বানে লিপ্ত হলো। এই হাদিসটির এখন সংক্ষেপে ব্যাখ্যা শুনব। তো এরপরে আমরা কি করব, এই মাসালা কি এর থেকে আমরা সেটাও জানব। প্রথম যে হাদিসটির ব্যাখ্যা হচ্ছে, হাদিসে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান দারাবাল হুদুদ, যে গাল মারবে, গালে মারবে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমাদের অন্তর্ভুক্ত নয় বলতে এখানে যেটা এই এখানে ব্যাখ্যা উলামায়ে কেরাম করেছেন যে সে আমাদের আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত নয় বা সে আমাদের তরিকাপন্থী নয়। হ্যাঁ, তো এখান থেকে উদ্দেশ্য এমন নয় যে ইসলাম থেকে বেরিয়ে যাবে, এসব করলে ইসলাম থেকে বেরিয়ে যাবে, উদ্দেশ্য এরকম না। হ্যাঁ, তো এখান থেকে আসলে উদ্দেশ্য হচ্ছে কি যে এখান থেকে যেন সে সতর্ক হয়, এই সব কর্মকাণ্ড যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, এই সব কর্মকাণ্ড থেকে সে যেন ভয় পায়, সে যেন বিরত থাকে, এই জন্য এত কঠিন শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু আসলে ইসলাম থেকে বের হয়ে যাবে এমনটি নয়। অনেকে উলামায়ে কেরাম বলেছেন সালাফ সালেহিন, এটা এর উপরে রাখা উচিত যাতে সতর্ক হয়, যাতে এর ভয়াবহতা বুঝে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী। দ্বিতীয় হাদিসের অংশ যেটা ওয়াশাক্কাল জুয়ুব, আর এখানে বলা হচ্ছে লাইসা মিন্না মান দারাবাল হুদুদ, যে গালে মারলো। গালে মারার অর্থ এই নয় শুধু গালই উদ্দেশ্য, এইভাবে সে হয়তো কপালেও মারতে পারে, হ্যাঁ, তারপরে হাতেও মারতে পারে, সিনাতেও মারতে পারে, হ্যাঁ সিনাতেও মারতে পারে। এটা মূলত বেশিরভাগ মানুষ কি করে এভাবে গাল পিটে বা কপাল পিটে, হম এটা উদ্দেশ্য। অসাক্কাল জয়ু, যে কি করলো, যে নিজের কলার ছিঁড়ল, হুম যে নিজের এই আস্তিনি গলার ছিঁড়ল বিপদে পড়ে, ও দা বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি আচরণ করলো, জাহিলি আহ্বান করলো, অর্থাৎ আর্তনাদ, বিলাপ, কোন বিপদে কারো মৃত্যুতে হ্যাঁ বিলাপ বিলাপ করলো, এটাই হচ্ছে উদ্দেশ্য। সেটা বিভিন্নভাবে হতে পারে। একমাত্র শরীয়ত বহির্ভূত যা করবে সেটা হচ্ছে জাহিলি যুগের আচরণ। যা কিছু শরীয়ত বিরোধী হবে সেটা জাহিলি যুগে থাক না থাক, এখন নতুন কিছু হোক, সেটাই জাহিলি যুগের আচরণ, সে জাহিলি যুগের ইয়া। তো এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এখন এর থেকে আমরা দুটা মাসআলা শিখলাম। প্রথম হচ্ছে যে এ ধরনের কর্ম নিষিদ্ধ, এই ধরনের কর্ম নিষিদ্ধ, অর্থাৎ এই যে বুক বুক চাপড়ানো, গাল পেটা, কপালে কপালে মারা, অনুরূপভাবে জামা ছেঁড়া বিপদে, তেমনি ভাবে জাহিলি আচরণ বলতে শরীয়ত বহির্ভূত আচরণে লিপ্ত হওয়া, হ্যাঁ, তো এগুলা যে নিষিদ্ধ, কারণ এগুলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীর, যা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যে লিখে রেখেছেন, এর প্রতি অসন্তুষ্টি প্রকাশ প্রকাশ পায়। আর এগুলা ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ চমৎকার বলেছেন যে এগুলা কেনই বা নিষিদ্ধ হবে না, যেহেতু এগুলাতে আসলে নিজের যে অসন্তুষ্টি। আফওয়ান সম্মানিত আফওয়ান সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো এখানে দ্বিতীয় যে মাসআলাটি, তাহলে এখান থেকে আমরা দুটা মাসআলা জানলাম। প্রথম মাসআলা, যেসব কর্ম হাদিসে উল্লেখ আছে, হ্যাঁ, যে গাল চাপড়ানো, বুক চাপড়ানো, এগুলো নিষেধ, হ্যাঁ, আর এগুলা যেগুলা, কারণ এগুলাতে আল্লাহ আলামিনের তাকদীর বা ভাগ্যের যে নিরূপণ আছে এগুলার প্রতি অসন্তুষ্ট প্রকাশ করা হয়, যে রবের প্রতি সে অসন্তুষ্ট, এই জন্য সে ইবনে কাইয়িম জাওজিয়া বলেছেন কেন বা এটা নিষিদ্ধ হবে না, যেহেতু এতে রবের প্রতি অসন্তুষ্টি প্রকাশ পায়। দ্বিতীয় যেটা আমরা বুঝলাম যে অবশ্যই আমাদেরকে আপদে ধৈর্য ধারণ করতে হবে, বিপদে আপদে ধৈর্য সবর এখতিয়ার করতে হবে, এটাই আমরা বুঝতে পারছি। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে বিপদে পড়লে মানুষ সাধারণত চার ভাগে বিভক্ত হয়ে থাকে। প্রথম ভাগ, যে সে একেবারে অসন্তুষ্টি প্রকাশ করে, রবের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে, রাগান্বিত হয়ে যায়, যা একেবারে হারাম, এটা জায়েজ নেই কোন মানুষের জন্য, এটি জায়েজ নেই। দ্বিতীয় যেটা সবর সে এখতিয়ার করে, হ্যাঁ, সবর সে এখতিয়ার করলে কি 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 হবে, তো তার অন্তরে কিছুটা ইয়া থাকেই, অপছন্দনীয় অবস্থা থেকে থাকে, কিন্তু সে সেটা সহ্য করে যে মুমিনকে যেহেতু ধৈর্য ধরতে হবে, আমি এর জন্যে ধরলাম এবং নিজেকে চেক দিলাম। এটা একটা সাধারণ ধৈর্যের পরিচয়। এটা তো এটা অবশ্য ওয়াজিব। এই সাধারণ ধৈর্য ধারণ করা, সবর ইখতিয়ার করা বিপদে, এটা প্রত্যেক মুসলিমের জন্য এতটুকু করা ওয়াজিব। দ্বিতীয় যেটা স্টেপ বা স্তর, মানুষের বিপদের ক্ষেত্রে সে সন্তুষ্টি প্রকাশ করে, যদিও তার অন্তরে কোনো আফসোস থাকে না বা ইয়া থাকে না, বা এটা ইয়া কোনো রকমের দৃষ্টিপাত থাকে, কিন্তু সে সন্তুষ্টি প্রকাশ করে পরিপূর্ণভাবে যে এটা মুস্তাহাব যে সন্তুষ্টি প্রকাশ করা। এরপরও রয়ে যায় লেভেল, ঊর্ধ্ব লেভেল, সেটা কি, সে বিপদ এরকম আসলে শুধু সন্তুষ্টই হয় না, বরং কি করে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহর শুকর আদায় করে, কারণ সে জানে যে এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উপকৃত করবেন। যেমন মনে করেন যে সেটা কি, যে তার গুনাহ মাফ হবে, এরকম বিপদ আপদ আসলে গুনাহ মাফ হবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে। এটা হচ্ছে মুমিনদের মধ্যে টপ লেভেল, যে বিপদে সে আল্লাহর শুকর আদা করে, এটা এটা উত্তম, এটা উত্তম পর্যায়। আর এর আগেরটা কি বললাম, এর এর উপরেরটা, এরপরটা, এর আগে যেটা বললাম সন্তুষ্ট হয়, সন্তুষ্ট এটা মুস্তাহাব। এর আগে কি বললাম, যেটা দ্বিতীয় সেটা হচ্ছে কি যে সবর ইখতিয়ার করে, আর এটা ওয়াজিব প্রত্যেক মুমিনের জন্য। আর প্রথমটা কি বলেছিলাম, যে সে অসন্তুষ্টি প্রকাশ করে, রাগান্বিত হয়ে যায়, হ্যাঁ, গালমন্দ ভালো ভালো মন্দ এগুলা বলা বলি শুরু শুরু করে, বিলাপ করে, তো এটা হচ্ছে নিষিদ্ধ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টপ লেভেলের মুমিন, ধৈর্যশীল, সবরকারী বানিয়ে দেন, যে বিপদে আপদে আমরা যেন আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করি, কারণ এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা বৃদ্ধি বৃদ্ধি করেন এবং আরো কি গুনাহ খাতা মাফ করে দেন। সেই হিসেবে আমরা আল্লাহর প্রতি সন্তুষ্টই থাকবো সর্ব অবস্থায়, আলা কুল্লি হাল। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।